ভিডিও কই, ভিডিও বন্ধ হয়ে যাচ্ছে, ভিডিও দিচ্ছ না, এতদিন কি হলো, সবকিছুই মানে শোনার পরে আজকে চলে এসেছি কিন্তু আমাদের নিজের এলাকাতে বেথুয়াডহরি বি টু বিরিয়ানি নামে একটা বিরিয়ানির দোকান ওপেনিং হয় মোটামুটি আজকের থেকে দু মাস আগে। তো তখন প্রায় কাজ কিছু বাকি ছিল, এই কারণে আমি তখন ভিডিও করতে পারিনি। আমি এসেছিলাম,
मस्त जोक मारा रे, या हंस रे हलकट हंस।
দাদা যে ওনার আছে এখানকার, উনি বলেছিল যে একটু টাইম লাগবে। তো অনেক তপস্যার পরে, আর আমার ভিডিও অফ ছিল কিছু কারণের জন্য, পার্সোনাল কারণের জন্য।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है।
তো আবার নতুন ভাবে আগের মতো ভিডিও শুরু করে দিয়েছি। তো আজকে কিন্তু চলে এসেছি আমাদের নিজেরই এলাকাতে বেথুয়াডহরিতে। এই যে দেখতে পাচ্ছ বি টু বিরিয়ানি, যেটা স্ট্যাচুর মোড়ে। আর এখানে বিরিয়ানির রিভিউ আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে খুবই ভালো। তো আজকে আমি নিজেও যাব, নিজে গিয়ে দেখবো। আমার যারা সাবস্ক্রাইবার আছে তাদের সবাইকে সাজেস্ট করবো যে ভালো কি খারাপ, এখানে আসার জন্য না আসার জন্য। আর তার আগে বলি, যারা আমাকে চেনো না, আমি মামান আর তোমরা হচ্ছে Maman's world. Welcome to my channel, diet হাটাও ভুঁড়ি বাড়াও। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু রয়েছে দাদা বি টু বিরিয়ানির, মানে কোনো একটা দায়িত্ব আছে নাকি?
মেন শেফ আমি।
আচ্ছা আচ্ছা, এই যে বিরিয়ানি হাঁড়ি দেখতে পাচ্ছ গাইস, তো বিরিয়ানিটা দেখাও একটু। তা হাঁড়ি তো শেষের দিকে নাকি?
শেষের দিকে আবার দ্বিতীয় নম্বর আসছে আমাদের, এখন শনিবারে দু হাঁড়ি করেই যায়।
হ্যাঁ, দ্বিতীয় নম্বর আসছে, শনিবারে দুহারি যায়।
হ্যাঁ, আর আদার্স দিন অবশ্যই দেখো চিকেন আছে, আজকে মাটন হয় না।
একটা চিকেন তুলে দেখাও, চিকেন বা মাটন একটা তুলে দেখাও। আচ্ছা ঠিক আছে, চিকেনটা দেখাও।
হুম, এটা হলো দেড়শো টাকার বিরিয়ানি।
এটা দেড়শো টাকা, মানে চিকেনের, মানে কি কি দাম রয়েছে বিরিয়ানির?
হ্যাঁ, দুশো গ্রাম চিকেন বিরিয়ানি আছে আপনার দেড়শো টাকা আছে, একশো কুড়ি টাকা আছে।
আচ্ছা
দেড়শো টাকাটা হলো এইটা, দুশো গ্রামের উপরে আপনার পিসের ইয়ে আছে, ওয়েট আছে,
আচ্ছা আচ্ছা
পুরো একটা লেগ একটা বডি, যেটাকে বলে এক এক পিস, মানে একটা মুরগির চারটে টুকরো যেটাকে বলে,
আচ্ছা, আর
দুশো প্লাস পাবেন। আর একশো কুড়ি টাকার আছে একটা, ওটা লেগ পিসের ওপরের অংশটা পাওয়া যায়,
আচ্ছা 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 আচ্ছা, দু টাইপের হয় আর কি বিরিয়ানি।
লেগ পিস। হ্যাঁ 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 হ্যাঁ,
আর কি বিরিয়ানি কি আনলিমিটেড নাকি?
আনলিমিটেড, বসে খেলে আনলিমিটেড আছে, আর রাইস আনলিমিটেড আছে।
রাইস আনলিমিটেড, রাইস আলু আনলিমিটেড। আচ্ছা ঠিকানা ডিটেলসটা একটু বলে দাও।
ঠিকানাটা এখানে কি আছে দাদা? ঠিকানাটা, মেন ঠিকানাটা বেথুয়াডহরি স্ট্যাচুর মোড়।
আচ্ছা, কি কি বারে বন্ধ থাকছে নাকি দোকান কোনোদিন?
বন্ধ বার মানে বন্ধ নেই, বুঝেছেন না?
বন্ধ নেই। আর বিরিয়ানি সবটা উপরে, রান্না বান্না কোথায় হয়?
হ্যাঁ, বিরিয়ানি খাওয়া দাওয়াটা ওপরে, রান্না বান্না আমাদের আলাদা জায়গা আছে, ওখান থেকে রান্না করে নিয়ে আসে।
আচ্ছা, তাহলে আজকে মাটন বিরিয়ানিটা অফ আছে।
আজকে মাটন বিরিয়ানিটা অফার,
তো ঠিক আছে, এটা এক প্লেট আমার যেটা বললে যে এক সাইড, ওইটা একটা রেডি করো, আমি যাই উপরে।
মানে একশো তিরিশ, একশো কুড়ি আর দেড়শো আছে, দেড়শো টাকা দেবে।
দেড়শোটা আর কি। আর মানে আপাতত কি চিকেন যেগুলা অন্য অন্য আইটেম কোনো কিছু নেই?
অন্য অন্য আইটেম বলতে দাদা চিকেন চাপটা, চিকেন চাপটা শুরু হবে আজকে, মানে এখন এই মুহূর্তে নেই, কেন আমাদের কাজ চলছে, দোকানের কাজ চলছে, ওর জন্য আমরা জাস্ট দোকানটা খোলার জন্য এখন বিরিয়ানিটাই জাস্ট খোলা।
চিকেন চাপ আছে? আচ্ছা, হ্যাঁ। এটা কি হচ্ছে? এটা নিচে
এটা আমাদের নিয়মর হবে।
এটা মিয়ামোনা হবে এটা?
হ্যাঁ হ্যাঁ, ফ্র্যাঞ্চাইজি নিয়ে করছি।
আচ্ছা আচ্ছা, ফ্র্যাঞ্চাইজি নিয়েছে মনে হয়। আচ্ছা ঠিক আছে, এক প্লেট রেডি করো।
আচ্ছা,
হ্যাঁ, কলা পাতার উপর সার্ভ হবে নাকি?
হ্যাঁ,
এটা কি টোটালি ব্যারাকপুর স্টাইল নাকি?
ব্যারাকপুর স্টাইল, কিন্তু এখন বি টু স্টাইলই ধরে নিন এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। দাদার বাড়ি কোথায়?
আমার বাড়ি ব্যারাকপুর।
আচ্ছা, তোমার বাড়ি ব্যারাকপুর। ব্যারাকপুর তো মানে বিরিয়ানির রাজা ব্যারাকপুর আর কি।
সবাই তো তাই বলে।
হ্যাঁ। সো গাইস, এই যে চলে এসেছে কিন্তু আমার কাছে বি টু বিরিয়ানি। আর বি টু বিরিয়ানি এটা টোটালটাই কিন্তু ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি। আর ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি মানেই তোমরা জানো যে কলা পাতা থাকবেই। তো তোমরা যারা দেখতে পাচ্ছ না কলা পাতা, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এই দেখতে পাচ্ছ, ভিতর দিয়ে কিন্তু সুন্দরভাবে কলা পাতাটা কাটা রয়েছে। আর মোটামুটি দেড়শো টাকা দাম এটা, যদিও আনলিমিটেড আছে, আনলিমিটেড বসে খেলে একদমই আনলিমিটেড। আর কি কি দিয়েছে চলো দেখি। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ শসা কিন্তু খুব সুন্দরভাবে কাটা আছে। আর অ্যারোমাটা যা সুন্দর আসছে না গাইজ, সত্যি বলছি দারুণ একটা অ্যারোমা আসছে, একদম ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি। দাদা বৌদি আমি এর আগে খেয়েছি, লাইক অনেকটাই দাদা বৌদির মতো একটা স্মেল আসছে। আর এই যে পেঁয়াজ রয়েছে দেখতে পাচ্ছ অনেকগুলো। আর এর সঙ্গে কিন্তু রাইসের কোয়ান্টিটি কিন্তু একদম ওভারলোড গাইজ, মানে ভাবাই যাচ্ছে না যে দেড়শো টাকা দাম বিরিয়ানিটা, যদি আনলিমিটেড। আর এই যে আলু, আলুটা দেখতে পাচ্ছ এক একেবারে একদম সফট, একদম সফট গাইজ। আর আলুটাও কিন্তু একদম দেখতে পাচ্ছ ব্যারাকপুরে যেরকম মানে একটু বেশি ইয়ে হয় আর কি, আলুগুলো সিদ্ধ হয় সেই টাইপেরই। চলো আলুটা একটু খেয়ে দেখি। হুম, আলুটা দারুণ সফট। এই যে চিকেনটা গাইস, টোটাল একটা মানে পায়ের সাইড একদম, মানে বুঝতে পারছো কতটা বড়। দেড়শো টাকার মধ্যে এটা মোটামুটি দুশো গ্রাম আছে, মোটামুটি দুশো গ্রাম, বেশি হবে তো কম হবে না। তার সঙ্গে এটাও ছিল, এটা ফার্স্টে আমি আমার নিজের থেকে ভেঙে গেছে যদিও। আর দেখতে পাচ্ছ একদম ঝরে ঝরে পড়ছে চিকেনটা, এত সফট গাইস, কতটা সফট বুঝতে পারছো তোমরা। তো গাইস চলো এবার খেয়ে দেখি, তারপরে তোমাদেরকে বলছি। যে রাইসটা দারুণ ঝুরঝুরে কিন্তু, চলো রাইসটা খাওয়া যাক। একটু ড্রাই, মোটামুটি বেশি না, মোটামুটি ড্রাই আর অয়েলির মিডিল মিডিল আর কি, খুব একটা ড্রাই না। ব্যাপারটা এসি তো, এসির মধ্যে আছে, এই জন্য বেশি ড্রাই লাগছে। অনেকক্ষণই হয়ে গেছে বিরিয়ানিটা নিয়ে আসা। চলো একটু আলু দিয়ে খেয়ে দেখি। দারুণ দারুণ সত্যি গাইজ। বেথুয়াডহরি মানে এতদিনে বেথুয়াডহরিতে আমরা সত্যি মিস করছিলাম, মানে সত্যি কথা বলতে বেথুয়াডহরিতে এত বিরিয়ানি খেয়েছি, এর মতো বিরিয়ানি আমি এর আগে খাইনি, সত্যি বলছি, একদম মানে অনেস্টলি বলছি, সত্যি খুবই ভালো বিরিয়ানি। আর বিরিয়ানির সঙ্গে সঙ্গে এই যে ভিউটা দেখো, কত সুন্দর একটা ভিউ গাইজ, একটা দারুণ সুন্দর এরকম একটা ভিউ, একটা ব্যালকনি ভিউ, লাইক দারুণ লাগছে কিন্তু একদম। আমাদের বেথুয়াডহরিটা সত্যি কথা বলতে আগের থেকে অনেক মানে স্ট্যান্ডার্ড হয়ে গেছে, আর অনেক ডেভেলপমেন্ট হয়েছে সব দিক থেকেই। যারা বেথুয়া এসছো সবাই জানো। তো তারপর চিকেনটা দেখা যাক, চলো এই যে চিকেন, চলো। হুম, দারুণ গাইজ, দারুণ, অনেস্টলি বলছি দারুণ খেতে। চিকেনটা কিন্তু খুবই সফট আর খেতে মানে লাইক দারুণ জুসি। এর আগে তো আমি বেথুয়াডহরিতে অনেকই খেয়েছি বিরিয়ানি, কিন্তু এর মতো বিরিয়ানি এর আগে আমি খাইনি, যেটা বিরিয়ানি অরিজিনালি যেটা বিরিয়ানি। আজকে সত্যি বুঝতে পারছি যে বেথুয়ার বুকে এই বিরিয়ানিটা দম হবে আর কি, বেথুয়ার বুকে এই বিরিয়ানিটা নাম কামাবে, এটুকু বলে রাখলাম। সত্যি বলছি মানে একদম দারুণ বিরিয়ানি। আমি তো এর আগে খেয়েছি দাদা বৌদি, দাদা বৌদির মতোই অনেকটা, সত্যি কথা গাইজ। আর এই যিনি মালিক আছে ওনারও মনে হয় যেন ব্যারাকপুরে বাড়ি আছে। আর ওখানে মানে আমার এখানে যারা বিরিয়ানিটা বানায় আর কি, ওনাদেরও বাড়ি ব্যারাকপুরে। তো ব্যারাকপুর মানেই জানো তো সবাই, ব্যারাকপুর মানেই বিরিয়ানি। তো সেই সেম বিরিয়ানি আমাদের বেথুয়াডহরিতে চলে এসছে এখন। তো যারা এখানে আসতে চাও, ঠিকানা ডিটেলস সবাইকে বলে দিয়েছি। আর গাইজ রাইসের কালারটা কিন্তু তোমাদেরকে বলা হয়নি, রাইসের কালারটা দেখতে পাচ্ছ ব্রাউন আর হলদে টাইপের, একদম সাদার অংশটা একটু কমই আছে। আর যারা দাদা বৌদি বিরিয়ানি খেয়েছো, যা দেখেছো যারা, তারা সবাই জানো দাদা বৌদি বিরিয়ানি কালারফুলই হয়। তো এটাও লাইক সেরকমই অনেকটা। যেটা প্রপারলি ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি, সেখানে কিন্তু ডিম থাকে না, তোমরা অনেকেই জানো। এই বিরিয়ানিতেও কিন্তু ডিম নেই। গাইজ একটা কথা না বললেই না, সত্যি কথা বলতে ব্যারাকপুরের লোকেদের হাতে কিন্তু লাইক বিরিয়ানির বানানোর একটা জাদু আছে। মানে ওনারা যেই বিরিয়ানি বানাক না কেন, বিরিয়ানিটা কিন্তু জাদু হয়ে যায় একদম লেভেল লেভেল। সো গাইজ চলো মোটামুটি এতটা খেলে তো ভিডিও অনেক লং হয়ে যাবে, একটা স্পেশাল করে বাইট দিয়ে ভিডিওটাকে আপাতত এন্ড করা যাক। আমার স্পেশাল ডাইট হাটাও পুরি ভরা বাইট। এই যে এই যে আলু আর এই যে চিকেন, চিকেন গাইজ চলো, আহা হা হা, ডাইট হাটাও বড়ি বাড়াও, হুম দারুণ দারুণ। সো গাইজ খাওয়া কমপ্লিট। সত্যি কথা বলতে বি টু বিরিয়ানিটা সত্যি মানে আমি যতটা রিভিউ দিলাম তার থেকেও ভালো। মানে কি বলবো, খাবার শেষ করার পরে তো বোঝা যায় না, তো খাবারটা শেষ করার পরে দেখলাম সত্যি মানে খুবই ভালো। আর যারা এখানে আসতে চাও তাদের তো ঠিকানা ডিটেলস বলে দিয়েছি। আর তো ভিডিও আবার সে আগে যেরকম আসতো কন্টিনিউ সেরকমই আসবে, কোনো চাপ নেই। আর কিছু কাজের জন্য একটু ব্যস্ত ছিলাম, এবার থেকে একদম কন্টিনিউ ভিডিও আসবে। তো ভিডিও অবধি ছিল, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর পরিবারে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার একটা ফেসবুক পেজও আছে, এটার নাম মামন মণ্ডল, তো ওটা সার্চ করো। আর আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে একটু ওখানে গিয়ে ফলো করে দিও। ওখানেও তোমরা ফুড ব্লগ, তারপরে ট্রাভেলিং, অন্য সব রকমের ভিডিও দেখতে পাবে। আর আমি স্ক্রিনের ওপরে দিয়ে দিচ্ছি নামটা। তো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তো বন্ধ কর, একটা শর্ট ভিডিও। না না অটো নয়, অটোতে এডিট হয় হবে না, ব্লার হবে না অটোতে।